মেরে কমিউনিস্ট আন্দোলন দমন করা যায় না, যাবে না। যায় না, যাবে না। মার্ক্সবাদী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
দিনহাটায় সিপিআইএমের দলীয় কার্যালয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশ করলেন সিপিআইএম নেতৃত্ব। রবিবার সকাল নাগাদ সিপিআইএমের কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায় সহ অন্যান্য নেতৃত্বের উপস্থিতিতে তালা ভেঙে দলীয় কার্যালয়ে প্রবেশ করেন সিপিআইএম নেতৃত্বরা। প্রসঙ্গত, দিন দুয়েক আগে সিপিআইএমের দলীয় কার্যালয়ে ভাঙচুরের পাশাপাশি গেটে তালা মেরে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। সেই ঘটনায় দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। এরপরেই রবিবার সিপিআইএম নেতৃত্ব হাজির হয়ে তাদের দলীয় কার্যালয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশ করলেন। এরপর তারা মিছিল করে এসে দিনহাটা থানায় বিক্ষোভ দেখান এবং দলীয় কার্যালয়ে ভাঙচুর ও তালা লাগানোর ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানান।
কি বলবো, দিনহাটার মানুষ, আপনারা সাংবাদিক, সবটাই উপলব্ধি করতে পারছেন। এবার নিয়ে পরপর ৮ বার আমাদের অফিস ভাঙা হয়েছে এবং সবচেয়ে যেটা ন্যাক্কারজনক কাজ, আমাদের এই যে লাল পতাকা, সেটাকে অবমাননা করা হয়েছে। একজন রাজ্যের মন্ত্রী, তিনি তো তৃণমূল দলের এখন কর্মী নন, তা তার দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা, নাগরিকরা তারা যেন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে তার উদ্যোগ গ্রহণ করা। কিন্তু দিনহাটা হচ্ছে রাজ্যের মধ্যে তার ব্যতিক্রম। এখানে সন্ধ্যার পর গ্রামের মানুষ বাড়ির দরজা জানলা বন্ধ করে দেয়। এখানে বোমা, পিস্তল, বন্দুক এখানে বিক্রি হয় এবং সেটাকে তৃণমূল ব্যবহার করে। এখানে গাঁজার ব্যবসার সঙ্গে যারা জড়িত, আফিং চাষ, কি নেই, সেগুলোর দায়িত্ব হচ্ছে মন্ত্রী এবং পুলিশ প্রশাসনের। এগুলোকে বলা যায় যে একেবারে খড়গহস্তে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, সে ব্যাপারে তাদের কোনো হেলদোল নেই। এখানে 100 দিনের কাজের দুর্নীতি, এখানে যে আবাসন প্রকল্প, তার যারা প্রকল্পের সুযোগ পেয়েছেন তাদের কাছ থেকে 10,000 থেকে 20,000 টাকা পর্যন্ত অবাধে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে সীমান্ত এলাকা, অবাধে গরু পাচার হয়। এগুলো তৃণমূল দলের একাংশের যদি ইন্ধন না থাকে, হয় এটা? এটা দিনহাটার মানুষ, তারা সব ঘটনা জানে। এবং আজকে যেটা সবচেয়ে বিষয় হচ্ছে যে জনগণের কাছ থেকে যখন মানুষ সরে যায়, তখন দেখা যায় পায়ের তলার মাটি নেই, তখনই এই ধরনের নিন্দনীয় কাজের সঙ্গে যুক্ত হয়। সে কারণে নিজে তিনি, এটা তো আমাদের কথা নয়, তিনি বলেছেন যে দিনহাটার মানুষ আমাকে ভোট দেবে। এই বামপন্থীরা আমরা বলেছি। তারপরে কয়েকদিন পরে এই যে নৃপেন্দ্র নারায়ণ সদনে তৃণমূল যুব কংগ্রেসের একটা সভা হল, আপনার সাংবাদিক বন্ধুরা দেখেছেন, সেখানে অর্ধেক চেয়ার খালি ছিল। সে উত্তরবঙ্গ পত্রিকা, অনেক পত্রিকাতে তার ছবি বেরিয়েছে।
এগুলোর থেকে মানুষের উপর ভীতি, ত্রাস তৈরি করার জন্য এটা করা হচ্ছে।
আপনারা কি আইনি কোনো পদক্ষেপ নেবেন?
অবশ্যই। আমরা জলপাইগুড়ি আমাদের যে সিঙ্গেল বেঞ্চ, আমরা সেখানে আবেদন করেছিলাম যে এইভাবে পৌরসভা আমাদের এখান থেকে অফিস তুলে দেওয়ার জন্য হুঙ্কার দেয় বারবার। আমরা কাগজপত্র দেখেছি, সেখানে কোর্ট রায় দিয়েছে আমাদের পক্ষে যে অফিস সিপিআইএম এর অফিস, আইনসম্মত, এবং এটার উপর পরবর্তীতে কোনো সমাজ বিরোধী বা কোনো রাজনৈতিক দল যদি এটাকে গুঁড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করে, আক্রমণ করে, তাহলে তারা অপরাধী হিসাবে সাব্যস্ত হবেন। এবং আমরাও এই ঘটনাকে সামনে রেখে আমরা আবার কোর্টে যাব। একদিকে কোর্টের লড়াই হবে, আর একদিকে মানুষকে সঙ্গে নিয়ে দিনহাটার এই যে আজকে পরিস্থিতি, মানুষ আজকে মাথা উঁচু করে চলতে পারে না গুন্ডাদের ভয়ে। ব্যবসায়ীরা আজকে ব্যবসা সঠিকভাবে করতে পারছে না, তারা খুব আজকে আতঙ্কিত। সামগ্রিকভাবে সামনে এখানে একটা পুলিশের, এখানে একটা থানা রয়েছে নাকের ডগায়, তো তারা মেরুদণ্ড আছে কিনা আমাদের জানা নেই। একটা বার তারা এর বিরুদ্ধে কোনো আসামি, কোনো ক্রিমিনাল, তাদের বিরুদ্ধে কোনো উদ্যোগ নিয়েছে? আজকে আবার আমরা যাচ্ছি থানায়, আমরা কথা বলবো এবং পরিষ্কার বলবো, যদি আপনারা না পারেন, প্রয়োজনে আপনাদের বিরুদ্ধে আমরা মামলা করতে বাধ্য হব। কোর্টে আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে। এটাই হচ্ছে কথা।